প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এগারো বছর উদযাপন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি তাদের সংকল্প সে সিদ্ধি কর্মসূচি হাতে নিয়েছে। তার অঙ্গ হিসেবে ভারতীয় জনতা পার্টি খোয়াই মণ্ডল কমিটির উদ্যোগে নতুন টাউন হলে রবিবার বিকশিত ভারতের সংকল্প অভিযান উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন bjp ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন bjp প্রদেশ সম্পাদক রতন ঘোষ, bjp খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা, bjp খোয়াই জেলা সম্পাদক সমীর কুমার দাস। এদিনের সভায় সভাপতিত্ব করেন bjp মণ্ডল সভাপতি অনুকূল দাস। বিকশিত ভারত সংকল্প অভিযান modi সরকার এগারো বছরে bjp সেবা, সুশাসন ও গরিব কল্যাণে দেশের জনসাধারণের জন্য কি কি কাজ করা হয়েছে এই সভায় তুলে ধরেন নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচি এক হাজারের অধিক লোক অংশগ্রহণ করে। bjp প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, কেন্দ্রীয় কল্যাণমূলক প্রকল্পগুলি প্রচারের উপর জোর দেন যাতে সুশাসনের বার্তা প্রতিটি ঘরে পৌঁছে যায়। দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত যে সংকল্প তৈরি করা হয়েছে, ভারতবর্ষকে গোটা বিশ্বের মধ্যে প্রথম স্থানে নিয়ে আসা হবে। তাছাড়া কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মুক্তি প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
জিরো ব্যালেন্সে ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। দুই হাজার চোদ্দ সালে প্রথম জিরো ব্যালেন্সে গরিবদের ব্যাংক অ্যাকাউন্ট করার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছে। আমরা সেই সময় হয়তো বুঝতে পারিনি, আমরা সেই সময় বুঝতে পারিনি আমি গরিবদের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকা আসবে। আজকে তার সুফল আমরা পাচ্ছি। ওই গরিব বেনিফিশিয়ারিদের টাকা ওই আগে পার্টি অফিসে বিলি হতো, সরকারি অফিসে বিলি হতো, একশো টাকা পাঠালে মাত্র পনেরো টাকা ওই গরিবদের কাছে পৌঁছতো, মাঝখানে পঁচাশি টাকা গায়েব হয়ে যেত। মোদিজি বলছেন যে না, ওই দিল্লিতে বসে এক বোতাম টিপ দেবে আর গরিবদের টাকা ওই গরিবদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পৌঁছে দেবে। তার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছে। বিকশিত ভারতের কথা বলছেন আমাদের মোদিজি, বিকশিত ভারতের কথা বলছেন, গরিবদের কথা বলছেন, গরিব কল্যাণের কথা বলছেন। আমরা কোনোদিনও ভাবতে পারিনি গরিবদের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ হবে, যারা গরিবরা রয়েছেন তাদের বাড়িতেও পাকা পাকা বাড়ি নির্মাণ হবে। আমরা গরিবরা কোনোদিনও ভাবতে পারি? মোদিজি স্বপ্ন দেখিয়েছেন, বিকশিত ভারতের কথা বলেছেন, আর মোদিজি বলছেন যে না, ওই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি করেছেন। আমরা সৌভাগ্যবান, আমাদের এই ত্রিপুরা রাজ্য, ছোট্ট রাজ্য, পার্বত্য রাজ্য ত্রিপুরা, সেখানেও প্রায় চার লাখ থেকে সাড়ে চার লাখ রুরাল এবং আরবান মিলিয়ে আমাদের এই রাজ্যে গরিবদের পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন, নরেন্দ্র মোদীজি করেছেন।
যারা পাননি, যারা বঞ্চিত হয়েছে, তাদের কোনো অবকাশ নেই, তারাও দুঃখ পাবেন না, কারণ আবারও সার্ভের কাজ হয়েছে। মোদিজি বলছেন, মোদিজি এই তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার আগে কমিটমেন্ট করেছিলেন সারা ভারতবর্ষে আরো তিন কোটি গরিবের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ হবে, তার মধ্যে ত্রিপুরা রাজ্য একটা মেজর অংশ, তাদের বাড়িতেও যারা বঞ্চিত হয়েছে তাদের বাড়িতেও পাকা বাড়ি পৌঁছে দেওয়ার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাজে তুলে দিয়েছে। রতন ঘোষ বলছিলেন, রতনবাবু, যে সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় যোজনা যে গরিবদের চিকিৎসা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার, গরিবদের চিকিৎসার দায়ভার আয়ুষ্মান কার্ডের মাধ্যমে, আয়ুষ্মান প্রকল্পের মাধ্যমে গরিবদের কাছে পৌঁছে দেওয়ার কাজ যদি করে থাকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কাজ আমাদেরকে করে দিয়েছে। আজকে প্রত্যেক বাড়িতে শৌচালয় পৌঁছে দেওয়া, গরিবদের বাড়িতে শৌচালয় পৌঁছে দেওয়ার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছে। আমাদের আমরা হয়তো সেই জিনিসটা উপলব্ধি করতে পারি না। আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের বাইরে অনেক রাজ্য রয়েছে, লজ্জা হয় যে এতটা পঁচাত্তর বছরের মধ্যে ষাট বছর ওই কংগ্রেসীরা, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীরা দেশ শাসন করেছে, আর তারা ওই দেশ শাসনকালে খালি গরিবি হটাও গরিবি হটাও বলেছেন। আজকে ইউপি, মধ্যপ্রদেশ, বিহার বিভিন্ন জায়গায় মহিলাদের জঙ্গলে গিয়ে শৌচ কাজ করতে হতো, আর মোদিজি এই স্বাভিমানের মাধ্যমে আমাদের মহিলাদের, বিশেষ করে আমাদের যারা গরিব অংশের মানুষ রয়েছে তাদের শৌচালয়, পাকা শৌচালয় বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ যদি করে থাকে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারো বছর সেই কাজ করেছে।